যে প্রশ্নটি আমি রিপন ভাইকেও করছিলাম আপনাকে একটু কাছাকাছি করেই বলি যে মানুষরা আসলে অতি আগ্রহ দেখাচ্ছে বিষয়টি নিয়ে যে তার একটি ফেসবুক পোস্ট আসলো তারপরে সেটি নিয়ে যখন তিনি বললেন যে বিষয়টি এখন তার একক নিয়ন্ত্রণাধীন নয় তারপরে সেটি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা কবে আসছেন আসছেন কিনা না পরে আবার দলের পক্ষ থেকে জানানো হলে আসছেন এগুলো নিয়ে কি কোনো ধোয়াশা থেকে যাচ্ছে নাকি মানুষ বেশি আলোচনা করছে ধন্যবাদ আপনাকে এবং আমার বড় ভাই রিপন ভাই আর আপনার এই চ্যানেল টোয়েন্টি ফোরের দর্শক বিষয়টা হচ্ছে যে তারেদিয়া রাজ্জাকি না আর বেগম খালেদা দিয়া রাজ্জাকির মা না অর্থাৎ এরা দুইজন মানুষ কোনো সিম্পল মানুষ না তুমি না বেগম খালেদা দিয়ার প্রেজেন্স এবং অ্যাবসেন্স একটা বিশাল পার্থক্য বহন করে রাজনীতি বেঁচে থাকলে একরকম উনি মরে গেলে আর এক রকম মানুষ সবাই মরবে সেটা ভিন্ন কথা কিন্তু উনি যে অবস্থাটা আছেন ওনার বিষয়টা নিয়ে যখন আমরা ক্লিয়ার কিছু জানতে পারতেছি না তার মানে এটাই ফ্যাক্টর যে ওনার মৃত্যুর সংবাদে ফিরে আসার সংবাদে তো ভালো হবে সেটা আমরা জানি মৃত্যুর সংবাদে কি হয় পরিস্থিতি সেটা অবশ্যই ভাববার বিষয় আর ভেরি সিম্পল যেটা একটু আগে বললেন আপনার প্রতিবেদক যে চীন থেকে একটা টিম আসছে এয়ার অ্যাম্বুলেন্স বিশেষজ্ঞ এবং তাদের রিপোর্টের ভিত্তিতে তার আসা না আসা অনেকটা ডিপেন্ড করে বলতে চাইছেন যেটা যে ওরা যদি ক্লিয়ারেন্স দেয় যে না নেওয়া যেতে পারে তাহলে সেখানে অপেক্ষা করবে কিন্তু প্রশ্ন তার আগে ভাবতে হবে ডেথটা কি কমান্ডটা যখন আসবে তখন আপনার মৃত্যু এনে ডাক্তার ডক্তার যত চিকিৎসা করুক ওই কমান্ডটা না আসা পর্যন্ত উইল সারভাইভ আরও সিম্পল লজিক যদি আসেন ডেথ ইজ নাথিং বাট সেপারেশন অফ বডি অ্যান্ড সোল এখন আমি এরকম ঘটনাও পাইছি যে আপনি সিঙ্গাপুর বা ব্যাংককে গেছে চেক আপ করাইতে সকালবেলা চেক আপের রিপোর্ট দিতে এভরিথিং ইজ ওকে বিকেলবেলা ফ্লাইটে এসে ইমিগ্রেশন ক্রস করার পর হি ওয়াজ ওয়েটিং ফর বোর্ডিং এবং ওইখানেই হার্ট অ্যাটাক করে মারা গেছে তার মানে আপনি যদি বিষয়টাকে সিরিয়াসলি দেখেন তাইলে এই এই ইস্যুতে যদি তারেক জিয়া সাহেবের আসার বিষয় সম্পৃক্ত থাকে তার চলে আসা উচিত ছিল এইটাই যৌক্তিক চায়নার কালকে রিপোর্ট দিল চাইনিজ ডাক্তার হিজ ওকে চলে যান আপনি বিদেশে যেতে পারবেন ফর এক্সাম্পল তর্কের হাতির বলছি জি তারপরে তার পলকে মৃত্যু হয়ে যেতে পারে কিন্তু এই সমস্ত আনসার্টেন জিনিস উপরে কারো ডিপেন্ড করতে হয় না এটা তার স্বাভাবিকভাবে আসা উচিত কিন্তু কেন সে আসবেন উনি পরিষ্কার করে দিয়েছেন কয়নি গ্যাংকে একটা স্টেটমেন্ট দিয়ে যে আমার ফেরত আসাটা আমার একক সিদ্ধান্ত নয় এটা একটা পার্ট সেকেন্ড আরেকটা পার্ট আছে সেখানে সে বলছে আমি যে কেন আসতে মানে ডিসক্লোজ করবে সেটার জন্য একেবারে অবারিত সুযোগ নাই দুইটা ব্যাপার কিন্তু খুব মারাত্মক এবং এটার পার্শ্ব প্রতিক্রিয়া দেখছেন এটার পার্শ্ব প্রতিক্রিয়া হলো সরকার বলে দিচ্ছে সাথে সাথে যে সরকারের তরফ থেকে তার কোনো বাধা নাই গত তেরোই জুন সম্ভবত জুন মাসে তারেক জিয়া রহমানের সাথে ইয়ে দেখা হইলো আমাদের প্রফেসর ইমুন সাহেবের যদি সরকারের সাথে আর কোনো প্রবলেম থাকতো আমার ধারণা ওখানে ডিসক্লোজ হইতো আচ্ছা রাজাকে একটা প্রশ্ন একটু করি এখান থেকে একজন দর্শক একটি কমেন্ট করেছেন সেখানে তিনি বলেছেন যে আইনি কোনো বাধাও নেই সরকারের পক্ষ থেকেও বলতে বলা হচ্ছে যে উনি আসতে পারেন যে কোন সময় চাইলে তারপরেও কেন উনি আসতে পারেন সেটাই বলছি সে আমি যাচ্ছি তবু একটু করে যাওয়া তাহলে আগে দিয়ে নেই যেহেতু প্রশ্ন করছে একজনে যেহেতু উনি বলছেন সিদ্ধান্ত আমার একক নয় এবং কেন নয় সেটা বলার জন্য তার অবারিত সুযোগও নাই তার মানে একটা শঙ্কা কোথাও আছে এবং এক্ষেত্রে সবচেয়ে বড় রোল প্লে করার কথা তাদের বাংলাদেশে তার পক্ষে আসার ব্যাপারে যেহেতু বাংলাদেশে এই কথাটা আসছে তার মানে বিপদটা তার বাংলাদেশে আসলে সংখ্যাটা তার বাংলাদেশে আসলে সুতরাং এখানে বাংলাদেশে কারা আছে তারেক রহমান সাহেবের জন্য বড় দুইটা স্টেক হোল্ডার এলো তার নিজের দলটা এবং সরকার এই দুইটা হলো বড় স্টেক হোল্ডার সুতরাং তারা দুইজনে বসে ডিসাইড করবে সরকার তো ক্লিয়ারেন্স দিয়েই দিল যে আমার তরফ থেকে কোনো বাধা নাই এক দুই আবার বলছে ট্রাভেল পাস চাইলে আমরা তাকে দেওয়ার ব্যবস্থা করব। ক্লিয়ার দলীয়ভাবে কিন্তু তেমন কোনো পদক্ষেপ আমি দেখিনি বরং দলের থেকে দায়িত্বশীল ব্যক্তি যখন স্টেটমেন্ট দেয় তারেক জিয়া দেশে আসা না আসাটা তার একক কিংবা তার পারিবারিক সিদ্ধান্ত তাহলে আপনি তারেক জিয়াকে তো রাজ্যাকের জায়গায় ফালাই দিলেন আমি একটা সিম্পল ম্যান সেরকম তারেক জিয়া কি একজন রাষ্ট্র বাংলাদেশে একটা বিরল সন্তান সে ওই হিসাবে তার বাবা ছিলেন রাষ্ট্রপতি তার মাও ছিলেন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি বলতে কি সরকার প্রধান আমি মিন করছি আলটিমেটলি যার একটা সন্তান তার বাবা রাষ্ট্রপতি ছিলেন মা ছিলেন প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধ বিএনপির কর্ণধার এই মুহূর্তে এবং আপকামিং দুজন প্রধানমন্ত্রী সম্ভব্য একজন উনি হ্যাঁ উনি কাগজে কলম যতই ভারপ্রাপ্ত থাকুক হি ইজ দ্য ম্যান তাহলে কিন্তু রেসপন্সিবিলিটি নাই এই পার্টির পাশাপাশি আপনি যদি ভাবেন তাহলে খালেদা জিয়া উনি যে বিদেশে যাবেন যদি চিকিৎসার নামে যান ফাইনালি তার সিদ্ধান্তে যাবেন খালেদা জিয়ার সিদ্ধান্ত তার সাথে সরকারের সিদ্ধান্ত দলের কোনো রেসপন্সিবিলিটি নাই খালেদা জিয়ার পরিবারের আছে সেখানে কেউ তো নাই তার পরিবার বলতে ডাইরেক্ট যেটা বোঝায় তারেক জিয়া উনি দেখভাল করছেন উনি দেখভাল করছেন মানে বিষয়গুলো কিরকম রকম একজন নেত্রীর একজন ক্রিটিক্যাল সময়ে আপনি যদি দলের থেকে এরকম কথা আসে তার পারিবারিক ব্যাপার সে আসবে কি আসবে না তার পারিবারিক তাহলে গ্যাপটা নিয়ে আর একটা ছোট্ট প্রশ্ন করি সেটা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক কথা বললেন বেরিয়ে এসে দেখা গেল যে ওই দিন স্থায়ী কমিটির মিটিংয়ের পরে বেরিয়ে এসে আপনার যে সালাউদ্দিন আহমেদ তিনি বললেন যে উনি ফিরবেন এরপরে আবার দলের অন্য মানে স্থায়ী কমিটির সদস্যদের কেউ কেউ বলছেন যে এরকম কোনো আলোচনাই হয়নি আসলে এই সমন্বয়হীনতা বা এই বক্তব্যের ভিন্নতার কারণটা কি মানে বিষয়টা ক্লিয়ার করে দিলেন তার এক জিজ্ঞাসায়িত্ব পরিষ্কার করে দিলেন একক নিয়ন্ত্রণাধীন নয় একক নিয়ন্ত্রণাধীন নয় এবং সে আরও যদি ডিসক্লোজ করতে তাকে বলতে হবে যে উনি কেন আসতে পারতেছেন না ওনার সংখ্যাটা কি দূর করার উপায় কি কারা কারা রেসপন্সিবিলিটি আছে কার কার সেটা তাকে বলতে আসছেন যে জানানো হলো তাহলে এটা কি ভেক আমি এখন পর্যন্ত কোনো সিন্টম দেখি না তো কারণ যখন শঙ্কার কথা এবং প্রবলেমের কথা বললেন তখন দল থেকে যখন এটা তার পারিবারিক সিদ্ধান্ত তার মানে কি বোঝা গেল দ্যার ইজ এ গ্যাপ বিটুইন দ্য মানে পার্টি এবং পার্টির এই যে টপ লিডার এবং যার জন্য বললাম জীবিত খালেদা এবং মৃত খালেদা জিয়ার পার্থক্য কি আপনি খালেদা আজকে পর্যন্ত সিম্বল অফ ইউনিটি অফ বিএনপি আমি জানি না আল্লাহ মাফ করুক এই মুহূর্তে এক্সপায়ার উনি তাহলে বিশাল পরিবর্তন হবে বিএনপির দেশের রাজনীতিতে হবে সেটা পরের আচ্ছা এই বিএনপি এবং দেশের রাজনীতি নিয়ে আমি একটু রিপনার কাছ থেকে জেনে এসে আপনার কাছে জিজ্ঞেস করবো যে বিষয়টি বলে আবু হেনা রাজ্য কিভাবে শেষ করলেন যে এইটা খালেদা জিয়ার সঙ্গে দেশের বিএনপির রাজনীতির অনেক কিছু সম্পর্ক আছে আজকে এনসিপি তাদের নিবন্ধন গ্রহণ করেছে সাপলাকলিক প্রতীক নিয়ে তারা নির্বাচন করবে এবং সেখানে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তারা অবজার্ভ করতেছে উদ্বেগ এখনও আছে এটি বলেছে কিন্তু সব ছাপিয়ে যে কথাটি আলোচনায় আসছে যে বেগম খালেদা জিয়ার এরকম একটি শারীরিক অবস্থার সময় সবাই যেহেতু সব দলের জন্য যেহেতু অনুকূল পরিবেশ হচ্ছে না বা একজন দলের প্রধান যিনি তিনটি আসলে নির্বাচনে করবেন সেরকম একজন ব্যক্তি মুমূর্ষু অবস্থায় হাসপাতালে তো সেই প্রেক্ষিতে আসলে নির্বাচনের তফসিল পেছানোর একটি তারা কথা বলেছেন এবং বিএনপি থেকেও বলা হচ্ছে যে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে আপনি একটু কি ধন্যবাদ আপনাকে আমি প্রথমে এনসিপি এই নতুন যে দলটি ছেলেদের কনসার্ন কি আমি ইতিবাচকভাবে দেখি তারা একটা কনসার্ন প্রকাশ করেছেন আমাদের পার্টির চেয়ারপারসন বেগম খালেদা খালেদা জিয়ার তিনি যে একজন জাতীয় অভিভাবক তুল্য নেত্রী সেটা তারা অকপটে তারা মানে মানে শ্রদ্ধার সঙ্গে তারা স্মরণ করেছেন সব ঠিক আছে কিন্তু অ্যাট দা সেম টাইম তিনি অসুস্থ আছেন তিনি তার লড়াইটা কি জন্য ছিল ফর লাস্ট সিক্সটিন ইয়ার্স তার যে লড়াইটা ফাইট গণতন্ত্র গণতন্ত্র তার লড়াইটা কী ছিল তার ফাইটটা কী ছিল ফর এ জেনুইন ইলেকশন তার লড়াইটা কি ছিল পিপুলকে এম্পাওয়ার করা এবং জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার তাই না এই লড়াইটাই তো মানে তার ছিল এবং এই লড়াইটার কথা বলতে যে লড়াইটা করতে যেহেতু তিনি আজকে শারীরিকভাবে তিনি এই অবস্থার মধ্যে পৌঁছেছেন এবং পতিত সেরা চারের প্রধান যিনি শেখ হাসিনা তিনি তিনি আজকে তার এই স্বাস্থ্যের এই অবস্থার জন্য তো মেনলি তিনি দায়ী কারণ সংবিধান অনুযায়ী প্রতিটি নাগরিকের চিকিৎসা পর তো রাইট আছে নাকি অবশ্যই রাইট নাই কারাগার কারাগারের যিনি বন্দী থাকেন তাকেও তো ইউ ক্যানো ডিনাই তার ইউ ক্যানো ডিনাই ডিনাই দ্য ট্রিটমেন্ট আপনি তার তার চিকিৎসাকে আপনি ডিনাই করতে পারেন না তো যখন ওনাকে কথিত মুক্তি দেওয়া হল কোভিডের সময় তাই না এবং যখন বলা হলো যে তিনি মানে বাসাতে থাকতে পারবেন চিকিৎসা গ্রহণ করতে পারবেন জি মানে হাসপাতালে যেতে আসতে পারবেন বাট কনফাইন থাকবেন বাসার মধ্যে তো ওনার স্বাস্থ্যর অবস্থা ওনার রিপোর্টগুলো যখন আমরা দেখলাম ম্যাডাম তো যখন কারাগারে গেলেন আদালতে যখন যেতেন প্রতিটি হাজিরার সময় আমরা তো তাকে দেখতাম তিনি খুব সুস্থ অবস্থায় গাড়ি থেকে নামতেন হেঁটে তিনি আদালত প্রাঙ্গণে গিয়েছেন মানে আদালতের শুনানিতে অংশ নিয়েছেন কখনও কথা বলেছেন বলেছেন তো তারপরে আপনার সাজানো রায়ের প্রেক্ষিতে যখন তাকে কারা কারাদণ্ডাদের দেওয়া হলো সেখানে তিনি হেঁটেই তো গাড়ি থেকে গাড়িতে উঠে তিনি কারাগারেতে হেঁটেই গেলেন জি এবং তারপরে বন্দি অবস্থায় থেকে নাজিমন্দির রোডের কারাগারে থাকা অবস্থায় তিনি বার দুয়েক তিনি পিজি হাসপাতালে মানে মানে হেলথ চেকআপের জন্য এসেছিলেন তখন আমার স্পষ্ট খেলা আছে তখন ওখানকার সবুজ পোশাক পরিহিত হয়তো হসপিটাল গার্ড অথবা আনসার অথবা হোয়াটএভার তারা তাকে হুইল চেয়ার মানে অফার করেছিলেন হ্যাঁ তিনি সেটা রিফিউজ করেছেন এটা লাইভে আমরা দেখেছি এই যেহেতু ভিডিও ফুটেজ আমরা দেখেছি তিনি রিফিউজ করেছেন তিনি বলছেন যে আই ডোণ্ট রিকোয়ারি এটা লাগবে না কিছুদিন পরে যখন শেখ হাসিনা যখন তাকে এই কোভিডের সময় কারাগার থেকে মুক্তি দেন আমরা দেখলাম তিনি মুক্ত মুক্তি পেলেন বটে অর্থাৎ নাজিমুদ্দিন রোডের কারাগার থেকে নাজিমুদ্দিন রোডের কারাগার থেকে মুক্তি পেয়ে যখন তিনি তার বাসায় ফিরোজাতে যখন ফিরে আসলেন তখন কিন্তু তিনি হুইল চেয়ার একটা মানুষ সুস্থ অবস্থায় আদালতে গেলেন কারাগারে গেলেন কিন্তু যখন তিনি বাসায় ফিরে এলেন তখন তিনি হুইল বসে তাকে আসতে হলে এরপরে আমরা তাকে কখনই আর দাঁড়াতে দেখিনি এই যে তার শরীরে যে ফ্রাজেলিটি তার যে ভঙ্গুর দশা এই যে এই যে তিনি অনেকগুলো মানে রোগে আক্রান্ত হয়ে গেলেন ইনক্লুডিং তার লিভার ড্যামেজ হয়ে গেল এগুলো তো আপনার মানে তাকে তো স্লো পয়জনিং করা হয়েছে এটা আমরা বহুবার বলেছি দাবি করেছি যে সরকারের সরকার তাকে স্লো পয়জন করে তাকে মেরে ফেলতে চেয়েছেন সেটা তার উদ্দেশ্য ছিল যখন আমরা তাকে বিদেশে চিকিৎসার জন্য যখন আমরা দাবি তুললাম তখন সরকারের প্রধান তৎকালীন সময়ে কি কি উত্তরটা দিলেন তো অনেক তো বেঁচেছেন আর কত বাঁচতে চান কথা বলেছেন এই কথা তার মানে কি মানে তাকে হত্যা করার জন্য যাবতীয় আয়োজন তিনি সম্পন্ন করেছিলেন কিন্তু রাখে আল্লাহ মালিকে আচ্ছা ভাই আমি কথাটা শেষ করি তিনি বেঁচে আছেন জি তিনি লড়াই করছেন বাঁচার জন্য তিনি লড়াই করছেন সারা দেশের মানুষ তার জন্য প্রার্থনারত আমি যেটা বলছিলাম যে পাওয়ার অব দ্য প্রেয়ার্স এখন পর্যন্ত তিনি রেসপন্স করছেন কথা বলছেন মানে কথা বলেছেন আচ্ছা বিদেশের চিকিৎসকরা আসছেন আপনারা এই এই সমস্ত কিছু কে আপনি রাজ্য একটা কথা প্রসঙ্গে আমি বলি প্লাস আপনি প্রসঙ্গটা তুলেছেন আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যানের দেশে ফেরা না ফেরা ব্যাপার নিয়ে অর্থাৎ তিনি ফিরছেন না কেন ইত্যাদি ইত্যাদি আমি আপনাকে বলি আমাদের পার্টিতে অফকোর্স একটা আলোচনা আছে যে ম্যাডাম যদি একটু ইম্প্রুভ করেন তাকে আবার বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে তাকে কি বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল না হয়েছিল তো হয়েছিল তারপর তো তিনি একটা বেটার রেসপন্স করে তিনি আবার দেশও ফিরলেন দেশেও ফিরলেন প্রায় তিন মাসের মতো তিনি তার ছেলে পুত্রবধূ নাতীদের সাথে ছিলেন আচ্ছা এখন ওনার এখন যে অবস্থাটা পরিবার থেকে কী বলা হচ্ছে পার্টিতে কি কী বলা হচ্ছে নিশ্চয়ই আপনার সেটা খেয়াল করেছেন সেটা হচ্ছে তার ক্রমণ কালকে চলে আসতে পারতেন কিন্তু আমরা একটা ইমার্জেন্সি ব্যাকআপ রেখেছি যদি ম্যাডামকে যে আপনি আপনার নিউজে বলেছেন ওনার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে তার রমানে ফিরে আসা অথবা বিলম্ব হওয়া মানে এমপ্লয়েড ওয়েতে তো যেখানে ম্যাডামের চিকিৎসা গ্রহণের একটা পর্যায় আছে দেশের বাইরে হুইল সুপারভাইজ মি আপনি উনি না ওনার পরিবারের পক্ষ থেকেই তো করতে হবে ওনার চিকিৎসার তত্ত্বাবধানটা পার্টি খুবই ভেরি মাচ অ্যাওয়ার এবং ওনার পরিবার আমাকে একটু আমি একটু শেষ করতে চাই সেটা হচ্ছে কি যদি কি ইমিডিয়েটলি যদি মানে যদি লন্ডনে নিয়ে যেতে হয় সেটার জন্যই তারেক রহমান এবং তার ফ্যামিলি মিসেস তারেক রহমান ম্যাডামের নাতনি তারা অপেক্ষা করছেন যদি ইমিডিয়েটলি চলে আপনার কাছে একটা প্রশ্ন একটু করি সেটা হচ্ছে যে খালেদা জিয়ার সুস্থতার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক দেখেন কিনা এবং যে দাবিটি কেউ না কেউ করছে বর্তমান পরিস্থিতির তফসিল দেওয়ার উপযোগী না এরকম বলছে সেটিকেও যৌক্তিক মনে করেন না ধন্যবাদ আপনাকে এবং আমার সহ দেখেন আমার ব্যক্তিগত ওপিনিয়ন এটা কারণ আজকে মনে করেন বেগম খালেদা যে ক্রিটিক্যাল একটা পজিশনে আছে তাতে মোটামুটি পাঁচ ছয় তো আমরা তেমন কোনো খবর পাচ্ছি না যেগুলো পাচ্ছে এগুলো বিচ্ছিন্ন আবার বলা হচ্ছে যে ওদিক থেকে বোধ হয় ডাক্তার জাহিদ সাহেব একটা রেসপন্সিবল হোক তার উপরে ডিপেন্ড করতে হবে আর যদি মেডিকেল অথরিটি ডাইরেক্ট কিছু বলে এটার উপরে আমাদের গুজব ছড়ায় অনেকের জন্য হয়তো গুজব ছড়ায় কারণ শুনেন আপনার মাথা যত বড় জি আপনার কাউন্ট করে মানুষ তত বেশি বিষয়গুলো ওইখানে উনি সাধারণ মানুষ না যেহেতু এটা হবেই এরকম গুজব হবে কিন্তু এই গুজবের সবচেয়ে খারাপ গুজব লাগছে একটা সেটা তার দলের লোকে দিছে বলছে যে ওনার মৃত্যুর পরে জিয়র রহমান সাহেবের জানা যায় যে লোক হয়েছে তার চেয়ে বেশি লোক হবে তার খালেদা বেগম খালেদা দিদার জানা যায় এটা আমার কাছে খুব খারাপ লেগেছে মানে আপনি জানাজার লোক দেখতেছেন নজরুল্লাহ দেখেন না এটা বাজে ভেরি ব্যাড আমরা তো ভাই মানুষ বললামই তো মানুষ সবাই মারা যাবো আমরা কেউ থাকবো না হ্যাঁ মৃত্যুটা স্বাভাবিক প্রাকৃতিক নিয়মে আমি আসছি আমার প্রকৃতি আমাকে নিয়ে যাবে তো সেই জন্য বলছি তার সাথে যখন আমি এই জিনিসগুলো মিলাই আপনার যেটা বললাম যে তারেক জিয়া সাহেবের ফেরত আসাটা পারিবারিক না পাশাপাশির পলিটিক্স সে পলিটিশিয়ান রিপ্রেজেন্ট সবচেয়ে বিগেস্ট পার্টি রিপ্রেজেন্ট করে তো তার জন্য তার দলের রেসপন্সিবিলিটি থাকবে না আপনি কিছুতেই বলতে পারেন না এ দিয়ে বোঝা যাচ্ছে যে খালেদা জিয়ার অ্যাবসেন্সে খালেদা ছিল সিম্বল অফ ইউনিটি আমি আবারও বলছি এবং খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী হন না ইতিমধ্যে উনি একজন আপসির নেত্রী নিজেকে প্রমাণ করছেন উনি দেশের ভিতরে থেকে প্রমাণ করছেন যে উনি মুক্তিযুদ্ধের পক্ষে সত্যি দিবারাত্র চব্বিশ ঘন্টা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে চেতনা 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 না বুলে চেতনাধারীরা চলে গেছে আর উনি অত চেতনা বলেন নাই উনি দেশে আছেন এবং উনি বলছিলেন আমার দেশের বাইরে কোনো ঠিকানা নাই মানে কথাগুলো ভালো লাগছে যে যেটা বলছেন সেটা করছেন আমি বিএনপি রাজনীতি করি না তারপরে যেটা সত্য সেটা আমি বলছি সেক্ষেত্রে অ্যাবসেন্স অফ খালেদা জি এই যে বেগম খালেদা জিয়ার পক্ষে যে সেন্টিমেন্ট বিএনপি লোকগুলোর সেই সেন্টিমেন্টের কারণে ইউনিটিটা রয়েছে আমি আবারও বলছি ইউনিটিটা আছে বেগম খালেদা যদি এক্সপায়ার করে যান আর তারিখ যদি না আসতে পারেন আপনি এই এই শৃঙ্খলা থাকবে বলে আমার কাছে মনে হয় না কারণ ওটা প্রমাণ করে স্টেটমেন্ট যে ওনার ফেরত আসাটা না আসাটা তার ব্যক্তির এবং পারিবারিক ব্যাপার কিন্তু খালেদা যখন অসুস্থ তখন তো তারা দীর্ঘদিন ধরে দেখছেন

চিৎকার করে বলি আমি আন্দোলন করেছি আন্দোলন আন্দোলন কেন নিতে পারলাম না এটার দায়টা কার ক্ষমতা এসে তারপরে যাবেন সেটা তো ভিন্ন আসপেক্ট আমি আন্দোলন দেখিনি ব্যক্তির জন্য ওনার জন্য যখন আমি আন্দোলন দেখিনি গোটা দেশের জন্য দেশবাসীর জন্য আপনি আন্দোলন কি করবেন এবং আজকে এই নাজুক পরিস্থিতিতেও আপনি তখন বলতেছেন কেউ বলছে নির্বাচন কোনো অন্তরায় না নির্বাচন হয়ে যাবে নির্বাচনে কোনো বাধা না উনি আসতে পারেন কি না পারেন পারিবারিক বিষয় না এটা দলের রেসপন্সিবিলিটি নিতে হবে এখন এটার ব্যর্থতা কেন ব্যর্থতা হলেই এই ধরনের পার্টি যারা করেন যাদের পার্টিতে নেতৃত্বটা থাকে একক এটা লুকোচুরির কিছু নাই যে পার্টিতে নেতৃত্বগুলো থাকে একক যেমন আওয়ামী লীগের নেত্রী এখন পর্যন্ত কাউকে একজন সভাপতি বানান নাই আমি বলছি পার্টি লিডার যিনি টপ তারপরে যত লোকের যত স্ট্যাটাস থাকবে সব ইকুয়াল তার কাছে ফলে কি সে এটার ভিতরে এখন একটা বিস্ফোরণের জায়গা আসছে আজকে খালেদা জির অ্যাবসেন্সে যেটা হবে সেটা হলে এই জিনিসগুলো হতে পারে কারণ এই পার্টির ইউনিটি থাকাটা খুবই কঠিন হবে কারণ এবং ইতিমধ্যে আমাদের এই সমস্ত দেখতে পাচ্ছি সুতরাং আমরা এখন চাই বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে তারেক জিয়া সাহেবের সংকট শঙ্কাটা দূর করা এবং তাকে আনা এবং গণতন্ত্রের নামে এত বড় একটা দল জিয়ার আদর্শের দল এবং খালেদা জিয়ার আদর্শের যে দলটা সেই দলটাকে ইউনাইটেড রেখে ইউনিটেড ইন্ট্যাক্ট রেখে দেশের দায়িত্বটা কিভাবে নিবে একটা নির্বাচনের মাধ্যমে সেটা হতে পারে এই দলের জন্য এখন সবচেয়ে বড় চিন্তা বা সবচেয়ে বড় কাজ অনেক ধন্যবাদ অভয়ার রাজ্যকে আমরা ভাই একদম শেষ দিকেই চলে এসেছি আপনার কাছে দুই তিনটা প্রশ্ন একবারেই করে দিই আপনি উত্তর দিন আপনার মতো করে সেটা হচ্ছে যে আসলেই এটা বিএনপির জন্য তারেক রহমানের জন্য খালেদা জিয়ার অসুস্থতা তারেক রহমানের দেশে ফেরা নেতাকর্মীদের উদ্বেগ উৎকণ্ঠা এই সবগুলো কি একটু বিএনপির জন্য একটু চ্যালেঞ্জিং সময় হয়ে গেল কিনা নির্বাচন পেছানোর জন্য দেখা যাচ্ছে যে আমরা নির্বাচন পেছানোর জন্য রিটও করা হয়েছে আজকে একটি আবার এনসিপিও বলছে সব মিলিয়ে কীভাবে দেখছেন দেখুন বাড়ির প্রধান ব্যক্তি যখন অসুস্থ থাকেন রক্ত সজ্জায় থাকেন তখন তো পুরো পরিবারটাই বিষণ্ন থাকেন পুরো বিএনপি পরিবার বিষণ্ন পুরো জাতি বেদনা হতো পুরো জাতি ভীষণ কষ্টের মধ্যে দিয়ে আছেন তাদের মধ্যে উদ্বেগ আছে উৎকণ্ঠা আছে সবই আছে এটা তো বলার অপেক্ষা রাখেন পুরো জাতি জি ফ্যাক্ট এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আমি ধন্যবাদ জানাতে চাই তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশও করতে চাই অনবিহাব অফ মাই পার্টি যে সরকারিভাবে উপদেষ্টা পরিষদের সবাই ম্যাডামের আরোগ্য কামনা করে তারা প্রার্থনা করেছেন বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণাও দিয়েছেন দিয়েছেন এবং আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইনুস দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হাসপাতাল থেকে এক্স্যাক্টলি সব কিছু আমি গুরজেশ্চার হিসেবে দেখি নির্বাচন পেছানোর সরজন্ততা আজকে নতুন না এটা কেন্দ্র করে নতুন করে হচ্ছে না ম্যাডামের শারীরিক অসুস্থতা ও উজুহাত দেখে যারা বলেন যে এটা পেছানো দরকার পেছাতে হবে ইয়েস মানুষ ভাড়াকান্ত মানুষ উৎকনঠার মধ্যে আছে সব ঠিক আছে প্রার্থনারত মানুষ জি এত কোনো সন্দেহ নেই কিন্তু আমি যে কথাটি বলছিলাম যে ম্যাডাম তো পুরো একটা একটা ভালো নির্বাচনের জন্য তার সারাটা জীবনের সংগ্রাম সারা জীবনের সংগ্রাম করেছেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন সুতরাং ম্যাডাম যদি একটা চমৎকার নির্বাচন যদি শোনেন যে বাংলাদেশের মানুষ একটা চমৎকার নির্বাচন করে তাদের পছন্দের সরকারকে তারা বেছে নিয়েছেন জি এর চেয়ে ভালো সুখবর কি হতে পারে এর চেয়ে ভালো সুখবর অন্য কোনো সুখবর বাংলাদেশের কাছে ইমিডিয়েট কিছু নেই তো নির্বাচনটা খুব জরুরি ইনফ্যাক্ট নির্বাচনটা আরও অনেক আগে হয়ে যাওয়া উচিত ছিল আজকে যে জটিলতাগুলো যে নির্বাচন না হওয়ার সংখ্যার কথা দেখেন অথবা পিছিয়ে যাওয়ার যে সংখ্যার কথা বলেন অনেকেই ধরনের প্রশ্ন করেন এই প্রশ্নগুলো আসা শুরু হয়েছে তখনই যখন নির্বাচনটা অন্তর্বর্তীকালীন সরকার এটাকে ঠিক ছ মাসের পরে নিয়ে গেল এটা ছ মাসের মধ্যেই শেষ করা উচিত ছিল সারা পৃথিবীতে বিশেষ করে বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজে গণব্যুত্থান তার উন্নত দেশে হয় না এটা যুক্তরাষ্ট্র হয় না যুক্তরের জন্য ফ্রান্সে হয় না ওখানে তো নির্বাচিত সরকার প্রধানমন্ত্রী পাঁচ বছরের মেয়াদের মধ্যে তিনবারও প্রধানমন্ত্রীর মেয়াদ মানে তিনবার চারবারও প্রধানমন্ত্রী পরিবর্তন হয় সেখানে ওখানকার মানুষের জন্য এটা খুব উদ্বেগ উৎকণ্ঠার বিষয় থাকে আগাম নির্বাচন হয় অনেক আগাম নির্বাচন হয়ে যায় ইতালিতে তো আরো ঘন ঘন সরকারের পরিবর্তন ঘটে ইতালির কথা বলি ইউরোপে তো সেখানে গণতন্ত্র আঘাতপ্রাপ্ত হয় না পরবর্তী ব্যক্তি প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন করেন না কানাডাতে অনেক জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী যিনি ছিলেন হ্যাঁ মিস্টার টুডুর ছেলে তো সে মানে ছেড়ে দিয়েছে নতুন একজন প্রধানমন্ত্রী তার দলের তরফ থেকে হয়েছে না এটা নিয়ে কি কানাডাকে খুব মানে মানে কোনো হতাশা রকম উৎকণ্ঠা এরকম কিছু আছে নাই যখন গণতন্ত্রটা ঠিকমতো কাজ করেন এবং গণতন্ত্রকে যখন আমি ঠিকমতো কাজ করতে দেবেন না নির্বাচনটাকে যখন আপনি ওটাকে একটা প্রহসনে পরিণত করবেন তখন সমস্ত সংকটটা সেখানে দাঁড়ায় তো সুতরাং আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার নির্বাচন পিছিয়ে দেওয়ার এই আহ্বানটা আমি কোনো যৌক্তিক মনে করি না ম্যাডামের প্রতি ভক্তি সম্মান তার রোগমুক্তির কামনার সাথে আপনার নির্বাচন পেছানোর কোনো ব্যাপার আরেকটা প্রশ্ন একটা একটু করি সেটা হচ্ছে এই প্রসঙ্গটা আমরা শেষই করলাম একটা একটু এক মিনিটেই উত্তর দেওয়ার চেষ্টা করেন ভাইয়া শেষের দিকে আসি সেটা হচ্ছে যে আজকেও আমরা দেখলাম গত কয়েকদিন ধরে দেখলাম জামাত সহ আট দল বিভিন্ন বিভাগীয় শহরে পাঁচ দফা দাবিতে তারা সমাবেশ করছে যুগপথ আন্দোলনরত যে দলগুলো আছে তারা করছে তাদের দাবিতে সেখানে কিন্তু পিআর দাবি আছে ইত্যাদি আছে তো আপনি একটু বিএনপি কি এই অবস্থানে কি আছে এই অবস্থায় আমি এই কথাটা বলতে চাই যে অন্য যে সমস্ত রাজনৈতিক দল তাদের তাদের কর্মসূচি তাদের দফা তাদের আদর্শ উদ্দেশ্য এগুলি নিয়ে তারা দেখেন দেখেন গো টু পিপুল দেখেন মিড দ্য পিপুল ভোটার্স করতে পারেন সব ঠিক আছে এটার এটার জন্য আমি কোনো মানে ভিন্ন কিছু দেখি না আমি যেটা যেটা দেখি সেটা হচ্ছে এই ডেমোক্রেটিক ট্রানজিশনটা পিসফুলি হওয়া উচিত খুব সোজা কথা মানে এটাকে এটাকে মানে এটা কোনোভাবে বাধাগ্রস্ত হোক এইখানে যে সমস্ত ইন্টারন্যাশনাল প্লেয়ার্স অথবা রিজিয়াল প্লেয়ার কেউ মানে তারা তো স্বাভাবিকভাবেই বাংলাদেশ খুব আহ শক্তিশালী হয়ে উঠুক এটা তো তারা চাইবে না এটা এটা একজন বাংলাদেশ হিসেবে